Hello guys, welcome back. You know that that place? This is Wat Sunthon Temple, Phuket. Welcome back guys. এখন এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে ফুকেট থাইল্যান্ডের দর্শনীয় স্থান স্থানগুলোর মধ্যে একটি। একদম মেন রোডের পাশেই, সালং ডিস্ট্রিক্টের পাদদেশে। এটার নাম হচ্ছে ওয়াট সুতান বা রূপালী বৌদ্ধ মন্দির নামে পরিচিত। তো এটা একদম মেন রোডের পাশেই। তো মেন রোডের পাশে হওয়ার কারণে এই গেটটা আসলে পুরোপুরিভাবে কভার করা যাচ্ছে না। তার কারণ এটা কভার করতে গেলে রোডের ওই পাশ থেকে কভার করতে হবে। It's okay, আমরা এইভাবেই দেখে নেই। আপনারা যারা আসবেন তারা এখান থেকে দেখতে পারবেন। তো এই মন্দিরটা আসলে যে কারণে পরিচিতি পায়, চলুন আমরা দেখি। এই মন্দিরটির নাম হচ্ছে Wat Sri Sunthon, যা স্থানীয়ভাবে Lipon নামেও পরিচিত। এটা দেখেন, মন্দিরে ঢুকেই আপনারা এখানে বাইক বা গাড়ি পার্কিং করতে পারবেন। আর মন্দিরের পাশেই ঠিক এভাবে ছোট ছোট মন্দির দিয়ে গেটটা কারুকার্য করা করা হয়েছে। আর এটা একটা উপাসনালয়, এখানে মহিলারা প্রবেশ করতে পারে না। তার কারণ থাই বৌদ্ধ ধর্মে বলা হয় যে সব স্থানে নাকি মহিলারা প্রবেশের অধিকার দেওয়া হয় না। তো এটি হচ্ছে Wat Sri Sunthon এর মূলদ্বার, প্রবেশদ্বার এটা। তো এটা আমি পেছন দিক থেকে এই জন্য নিলাম যে এটা সামন দিক থেকে নিতে গেলে গাড়ির চাপে মরতে হবে আর কি। তো যার কারণে আমি নিতে পারলাম না। তো থাইল্যান্ডের ফুকেট দ্বীপের সালং জেলার সুপন এলাকায় অবস্থিত বৌদ্ধ মন্দিরটি। এই মন্দিরটার বিশাল, এই মন্দিরটি আসলে বিখ্যাত হয়, এই আপনারা দেখতেই পাচ্ছেন, আমি দূর থেকে দেখাচ্ছি এই মূর্তিটির কারণে। এখানে একটা বিশাল বৌদ্ধ বৈদ্যের বিশাল একটি মূর্তি এই মন্দিরটির ছাদের উপরে অঙ্কন করা আছে। তো মন্দিরটিতে প্রবেশদ্বারে আপনারা যখন প্রবেশ করবেন তখন দেখতে পারবেন যে এখানকার সবচেয়ে যে বড় সাধু, তার একটি মূর্তি এখানে দেয়া আছে।
মানে লোকাল বুদ্ধিস্ট যিনি সাধনা করে এখানে তার লাইফ পার করছেন। আমাদের যে আমাদের ধর্মে যেমন বিভিন্ন আলেমরা এখানে তাদের ইমাম বুখারী, ইমাম আহমি আহমদ ইবনে হাম্বল, ইমাম তাইমিয়া, ইমাম মালিক, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মুসলিম, এ ধরনের যে বড় বড় মুসলিম ইমামরা আছে, তারা যে তাদের তা আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে প্রতিটা বৌদ্ধ মন্দিরের একটি করে স্থান থাকে, ঘন্টা, মানে মন্দিরে আসার পরে যে ঘন্টাটা দিয়ে তা মানে বৌদ্ধকে জানানো হয় যে আমি আসছি আপনার দর্শনে। তো এটি হচ্ছে মন্দিরের বিশেষ যে আকর্ষণটা, এই মন্দিরের ছাদের উপরে বিশাল একটা মূর্তি বৌদ্ধের। ওকে।